নমস্কার বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দু দুটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেওয়ার আছে। একটি হলো বাংলার বাড়ি প্রকল্প কিংবা বাংলা আবাস যোজনায় বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে এই ডিসেম্বরের একেবারে শুরুর দিকেই টাকা দেওয়া হবে, এমনই তথ্য প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। একই সঙ্গে amader para amader somadhan, এই যে কর্মসূচি রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যা প্রত্যেকটি বুথ এলাকায় বর্তমানে চলছে, তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, সেইখানে কিন্তু যে সমস্ত কাজের লিস্ট হবে সেগুলোর বরাত আপাতত দিতে না বলা আছে। অর্থাৎ জানানো হয়েছে টাকার জোগাড় হলেই তবেই কাজের বরাত দিতে হবে। আপনারা জানেন প্রত্যেক বুথ পিছু দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের ঘোষণা মতো amader para amader somadhan কর্মসূচিতে সকলে মিলে যে সমস্ত কাজ করার প্রয়োজন এই দশ লক্ষ টাকার মধ্যে সেই সমস্ত কর্ম সম্পর্কে একটি তালিকা তৈরি করবে এবং তারপরই এই সমস্ত কর্মসূচি সম্পন্ন করা হবে। তবে আবারও নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, বা জানিয়ে দেওয়া হয়েছে যে যতক্ষণ না পর্যন্ত টাকার জোগাড় হয় ততক্ষণ পর্যন্ত কাজের বরাত দেওয়া যাবে না। সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আবাস যোজনাতে আপনারা জানেন মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম সমীক্ষার পরে উঠে এসেছে, যার মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বাড়ি নির্মাণের জন্য দেওয়া হয়ে গেছে। বেশ কিছু উপভোক্তা এখনও বাড়ি নির্মাণ করেননি, তাদের থেকে টাকা ফেরত নেওয়া হবে, সেই সংক্রান্ত তথ্য প্রকাশিত হয়েছে, যা পরের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। এরই সঙ্গে দ্বিতীয় দফার টাকা দেওয়ার জন্য সুপার চেকিংও চলছে। আর এই বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ যাদের নাম আছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডব্লিউএল তালিকায়, তাদেরই টাকা দেওয়া হবে ডিসেম্বরের শুরুতেই। তো চলুন এই দুটি সংবাদ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে ডিটেলসে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আমার তথ্যগুলো দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। এবার দেখুন, amader para amader somadhan কর্মসূচিতে বুথ স্তরে নির্বাচিত কাজগুলির টেন্ডার প্রক্রিয়া শেষ করে রাখার নির্দেশ দিল রাজ্য সরকার। তবে সরকারিভাবে প্রশাসনিক এবং অর্থের অনুমোদন মিললে তবে ওয়ার্ক অর্ডার বা কাজের বরাত দিতে হবে, মানে সব কিছু প্রস্তুত করে রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে জানানো হয়েছে টেন্ডার প্রক্রিয়াও শেষ করে রাখা যেতে পারে, তবে সরকারিভাবে প্রশাসনিক এবং অর্থের অনুমোদন না মিললে ওয়ার্ক অর্ডার বা কাজের বরাত দেওয়া যাবে না। প্রশাসনিক সূত্রের দাবি, শনিবার জেলা প্রশাসনগুলির সঙ্গে মুখ্য সচিবের বৈঠকে এই বার্তাই দেওয়া হয়েছে। ইতিমধ্যে জেলায় জেলায় শিবিরগুলিতে চাহিদা মতো প্রকল্পের বাছাই করেছেন আধিকারিকেরা। জেলা শাসকের অনুমোদন পেলে তবে কোনো কাজ গৃহীত হচ্ছে। পঞ্চদশ অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন বা জল জীবন মিশনের মতো কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পের অর্থ এই খাতে ব্যবহার করা যাবে না।
ফলে অর্থের নতুন উৎসের সন্ধান চালাতে হচ্ছে নবান্নকে। জেলা কর্তাদের একাংশের মতে সেই উৎস নিশ্চিত হলে এবং টাকা দিলে তবে কাজের বরাত দিতে বলা তাৎপর্যপূর্ণ। টেন্ডার পদ্ধতি কিছুটা সময় সাপেক্ষ হওয়ায় তা এগিয়ে রাখতে বলা হয়েছে। অর্থের জোগাড় হলে এবং এই জায়গাতে আরও যা জানানো হয়েছে, নবান্নের সবুজ সংকেত পেলে তবেই কাজের বরাত দেওয়া হবে। এদিন জানানো হয়েছে কিছু জায়গায় বাকি থাকা আবাসের মানে বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির বরাদ্দ দ্রুত ছাড়তে হবে। যারা এখনও টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শেষ করেননি তাদের দিয়ে তা করাতে হবে। সরকারের পরিকল্পনা ডিসেম্বরের গোড়ায় অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির বরাদ্দ চালু করা, তবে তার আগে সব কাজ শেষ করতে হবে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের যারা ফিরবেন তাদের যাচাই করে শ্রমশ্রী পোর্টালে অন্তর্ভুক্ত করতে হবে জেলা প্রশাসনগুলিকে। কর্মশ্রী প্রকল্পের আওতায় সংশ্লিষ্টদের কাজের ব্যবস্থা কিভাবে করা যায় তাও খতিয়ে দেখতে বলা হয়েছে জেলা কর্তাদের। আপনারা দেখতে পেলেন দুটো তথ্যই আপনাদের আমি দেখালাম, যেখানে দুটো তথ্যের মধ্যে একটিতে জানানো হয়েছে amader para amader somadhan এই কর্মসূচিতে প্রত্যেক বুথ পিছু যে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত টাকার জোগাড় নিশ্চিত হচ্ছে বা সরকারের পক্ষ থেকে নিশ্চিতভাবে জানানো হচ্ছে যে এবার টাকার সংকুলন হয়ে গেছে, আপনারা কাজে লাগতে পারেন, ততক্ষণ পর্যন্ত কোনো কাজের বরাত দেওয়া যাবে না। এই সম্পর্কেও আপনাদের দেখালাম। একই সঙ্গে দেখালাম বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তা যাদের পিডব্লিউএল এর লিস্টে নাম আছে, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় দফার টাকা দেওয়ার কাজ শুরু হবে ডিসেম্বরের গোড়াতেই, এমনই সংবাদ প্রকাশিত হয়েছে। এই তথ্য দুটি দেখার পরে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।